তো চলে আসছি আমরা আমাদের রেল লাইনে, এখানে দিয়ে ট্রেন যায়। তো দেখেন ওই যে আমার মেয়ে হাঁটতেছে, এটা হলো ট্রেনের রাস্তা। এই যে আমি হাঁটতেছি। তো দেখেন কত সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই দেখেন ট্রেনের রাস্তার পাথর, আপনাদের একটু দেখাই। দেখেন ওই যে দেখেন, এক সাইড দিয়ে গাড়ি যাইতেছে, আরেক সাইড দিয়ে গাড়ি আসতেছে। তো কত সুন্দর আমাদের এই গ্রামের দৃশ্যগুলো। আমি আজকে প্রথমেই আসলাম, এই রাস্তায় আমি আর কখনো আসি নাই। আর দেখেন সূর্যি মামা কি সুন্দর আমার দিকে তাকিয়ে আছে। আর ওই দেখেন ওইদিকে আমার মেয়ে খুশিতে দৌড়ে কোথায় যাচ্ছে দেখেন। ও এত খুশি হয়েছে এখানে আইসা, আর খুশি হইব না কেন? এত সুন্দর একটা জায়গা যে কি বলবো, না আসলে মিস করবেন এই জায়গাটাকে। এই দেখেন কি সুন্দর বাতাস, এইদিকে গাছগুলো বাতাসে দুলছে। আমার মনে হইতেছে আমি কোথাও দূরে কোথাও ঘুরতে আসছি, আসলে কিন্তু না, এটা আমাদের বাড়ির পাশেই। এটা হলো নিমতলা, আর এটা হলো এই যে শিকদার মার্কেট। এখান দিয়েও এই ট্রেনের রাস্তায় আসা যায়। এই যে দেখেন আমাদের মাওয়া রোড, চলে আসলাম মাওয়া রোডে। দেখেন কত সুন্দর দেখতে, মাওয়া রোডের রাস্তাগুলো অনেক সুন্দর দেখতে, অনেক অনেক অনেক। এখানে অনেকেই বিকালে দেখেন ঘুরতে আসে, একটু গল্প করতে আসে। দেখেন আমাদের এক চাচি আর চাচা কি সুন্দর গল্প করতে চলে আসছে। সামনে যাওয়া যাবে না, বুঝে ফেলবে। যে দেখেন অনেকে ট্রেনের রাস্তা দিয়ে হাঁটতেছে, আর সাথে অনেক ঠান্ডা বাতাস, আমার খুবই ভালো লাগতেছে, আমি মুগ্ধ হয়ে গেছি এই বাতাসে। এই পাশে আবার এই যে এদিক দিয়ে ছোট ছোট গাড়ি যায়, ছোট ছোট গাড়ি এই পাশ দিয়ে যায়। এই দেখেন, দেখছেন অটো রিক্সা এগুলা যায়। আর ওইদিকে ভাইয়ারা আপুরা সবাই বিকাল হলেই আসে। আসবো না কেন বলেন, দেখতে তো অনেক সুন্দর আর ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগে। তাই আমি যে আসছি কখন, আমার তো মন চাইতেছে না আমি বাসায় যাই। আর চাচা চাচির কথা কি বলবো বলেন, ওনারাই শান্তি, কি সুন্দর কথা বলতেছে। আসলে আমি অবাক হয়ে গেছি যে আমাদের এখানে এত সুন্দর জায়গা আছে, অথচ আমি জানি না, আমি আসি নাই কখনো। দূরের থেকে দেখেছি বাট সামনে কখনো আসিনি। আজকে সামনে এসে দেখলাম।
যে অনেক অমায়িক অমায়িক সুন্দর দেখেন দৃশ্য, অমায়িক সুন্দর দৃশ্য, যেটা না দেখলে আপনারা মিস করবেন। আর শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি এখানে চলে আসছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমার স্বপ্নটা পূরণ হতে পারে। ভয় পাইছ? আচ্ছা আচ্ছা, ভয় পাওয়ার জন্যই দিয়েছি আমি এটা। কি তোমার কেমন লাগতেছে এখানে? এখানে এসে তোমার কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো। মনে হইতেছে না আমরা দূরে কোথাও ঘুরতে আসছি। এখন চলে যাব। এত সুন্দর দৃশ্য রেখে যাইতে মন চাইতেছে না, আমার মেয়েরও না আমারও না। তো কিছু করার নাই, এখন চলেই যেতে হবে, কাজ আছে আরো আমাদের। তো দেখেন ওই চঙ্গ দিয়ে কি সুন্দর ভাইয়াটা নেমে গেল। আমি তো দাঁড়ায় দাঁড়ায় দেখলাম কিভাবে নামলো উনি। চলে যাই আম্মু, আসো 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 আসো, চলে যাব চলে যাব চলে যাব।